কি করো?
কি মাম্মি?
কি করছো মা?
আমি করছি, বসে আছি।
বসে আছো?
আমি
তোমার জন্য একটা গিফট এনেছি, দেখবে?
কি গীত? হুম হুম হ্যাঁ।
দেখবে? দেখাবো? দাঁড়াও দেখাচ্ছি। এ একটা পেন। হ্যাপি?
হুম আমার আমার টাকা হ্যাপি।
হ্যাঁ, টাকা দিয়ে হ্যাপি তুমি? বই দিলে হ্যাপি না খাতা দিলে? সে টাকা দিলে সে হ্যাপি। ওকে, দেখো তোমার জন্য কয়টা খাতা নিয়ে আসছি, দেখাও তো কয়টা, গুনো তো কয়টা খাতা এখানে।
একটা, ছয়টা, দুটা, সাতটা, তিনটা, আটটা, সাতটা, সাতটা, আটটা।
হ্যাঁ, দুইটা, হ্যাঁ, তিনটা, হ্যাঁ, চারটা, কয়টা হয়েছে? হ্যাঁ, কলম মুখে দিবা না, কলম মুখে দিবা না মা। এই যে দেখো রাফান সোনা, রাফান সোনা কি খাচ্ছ? এই যে দেখো রাফান সোনা কাগজ খাচ্ছে, রাফান সোনা কাগজ খাচ্ছে,
কত লেখা আছে খাবো দেখুনি।
কাগজ। ফাতিহা বলছে কাগজ খেয়েছে, কাগজ খাচ্ছে রাফান সোনা।
কেমন লাগতেছে?
কামড় দিচ্ছে তোমাকে? হ্যাঁ, কোথায় কামড় দিল?
দিল না।
এই যে দেখো ফাতিহার খাতা, এই যে ফাতিহার খাতা, এই যে এটা 1-2 এর খাতা গণিত, আর এটা হচ্ছে আরবি, এটা হচ্ছে সরে সরায়া ক খ, এগুলো স্বরবর্ণ ব্যঞ্জন বর্ণ এটা, আর এটা হচ্ছে ইংলিশ নাকি এটা না, এটা ড্রয়িং খাতা। ফাতিহা কি করো?
আমি কি বানাচ্ছি?
কি
কেক বানাচ্ছি।
কেক বানাচ্ছ?
হ্যাঁ
তুমি কেক বানাতে পারো?
হ্যাঁ, দেখো
ওয়াও, কে খাবে কে?
আমি আর বাবা।
ফাতিহা কি দেখো?
ল্যাপটপ।
এটা ল্যাপটপ, এটা ল্যাপটপ, এটা তো আয়না। হ্যাঁ,
তোমার একটা মিনিট দেখাইয়া দাঁড়াও, তোমার জন্য একটা কি আনি আইডিয়া।
ম্যাজিক দেখাবে আমাকে? আইডিয়া।
তোমার জন্য কি নিয়েছি?
কি এনেছ?
ল্যাপটপ ল্যাপটপ কলম।
কি ল্যাপটপ কলম? এটা আবার কি?
হুম হুম
এটা তুমি যা ম্যাজিক করে এনেছ?
হুম।
ওকে, thank you. এই যে দেখো ফাতিহা আমার জন্য ল্যাপটপ কলম নিয়ে আসছে। দেখো ফাতিহা আর রাফান খেলা করছে গাড়ি দিয়ে। কি করছো মা?
এই যে কামড় দেখ,
কামড় দিবে হাতে তোমার?
এমনি
কামড় দিবে তো।
না দিবে না।
এই যে রাফান সোনা, এই যে ওমা কি হলো, কি হয়েছে? মাথায় ব্যথা পেয়েছো? রাফান সোনা কি করছে?
কপালে ব্যথাইছে এখানে।
কোথায় ব্যথা পেয়েছো? আচ্ছা ভালো হয়ে যাবে মা।
এই যে দেখো কি করে, এই যে কি করে দুই ভাই বোনে কি করে। ফাতিহা কি করো?
আচার বানাচ্ছি,
আচার বানাচ্ছ না আচার খাচ্ছ? কি করছো
আচার বানাচ্ছি।
বলো, কি করছো? আচার খাচ্ছ?
হুম হুম, ভালো মিষ্টি।
হ্যাঁ, কেমন আচার খেতে? ভালো মিষ্টি?
হ্যাঁ, টেস্টি।
কেমন ভালো? টেস্টি?
হুম।
ওকে। ফাতিহা কি খেলো? এ কি খেলা করো মো? কি ওই যে রাফান পড়ে গেছে। টুকি দা খেলে। ফাতিহা কোথায় গেল? কোথায়? ফাতিহাকে খুঁজে পাচ্ছি না আমি। ফাতিহাকে তো খুঁজে পাচ্ছি না, কোথায় গেল, কোথায় গেল, কোথায় গেল?
বাকি
এ ফাতিহা, ফাতিহা এইখানে কেন?
এমনি এমনি।
হ্যাঁ, এখানে কিভাবে উঠছো?
আমার তুমি একা একা উঠাই দিস কেন?
তুমি একা একা উঠছো? হ্যাঁ, এখান থেকে পড়ে যাবা না। দেখো ফাতিহা কোথায় উঠে বসেছে। ফাতিহা এখানে উঠছো? এই যে দেখো কোথায় উঠছে। এই ফাতিহা চুলের জুটি খুলে ফেলছে। এখন কোথায় উঠছে? এই যে দেখো সবাই রাফান জন্য ফাতিহাকে কিভাবে মারছে। এই যে দেখো চুল ধরে চুল ছেড়ে ফেলতেছে, দেখছো? এই যে দেখো কিভাবে মারতে আসে ফাতিহাকে। এই যে এখন রাফান পড়ে যাবে, দেখছো ফাতিহা? এ মা কি করো?
মা, আমি বলেছি।
ভুলে উঠে বসেছ? ওমা, কেন উঠেছো এখানে?
এমনি এমনি।
হ্যাঁ, এখানে
তাহলে তুমি কোথায় গেছো?
আমি উঠাই দিব তোমাকে, আমি তোমাকে উঠিয়ে দিব।
হ্যাঁ হ্যাঁ।
এটা কি?
কোনটা?
এটা কি? হ্যাঁ হ্যাঁ, সাইকেল।
হাতেরটা সাইকেল।
তুমি কোথায় বসেছো? না হ্যাঁ।
বলে বলে।